হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হলো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আমরা উন্নত জাতের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা ফুটানো থাকি। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আপনার যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি খামার করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটানো থাকি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমরা সব ধরনের বাচ্চা ফুটানো থাকি, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং, ব্ল্যাকুল এবং ইন্ডিয়া রানা।
অন্য কোনো ডিম ভরা থাকলে তাহলে ব্যবসা কিছুটা হইল।
তো আপনারা যদি খামার করেন দুই একটা যদি লাভবান হতে পারেন অবশ্যই জিরো বাচ্চা পালবেন, তাহলে দুই একটা লাভবান হতে পারবেন।
রোজার মাঝে ডিম বয়ে যাবেন, বুঝছেন, ঘর বইরে আর রোজার মাঝে ঘর বললে তাহলে রোজার পরে দামে বেচতে পারবো।
অবশ্যই আপনারা জিরো বাচ্চা পালবেন, যেভাবে দুই একটা লাভবান হতে পারেন। তো আপনারা যদি বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন।
দেখি বলছি দিতে
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
দরকার আছে।
তো যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন।
তোমার মাইতে দিছি। আরে টিয়া হইলে মামা বুঝছা, ডিমে তো অভাব নাই, টিয়া হইলে টিয়া হইলে ডিম বাধ্য তো টিয়া তো লাগবে। চেহারা তাপটা বাড়ায় দাও। সুন্দর হুম তো ফিরে হয় না। আরে বেটা।